ভাই ও বোনেরা, ভাবুন তো, আপনি যদি কারো পক্ষে যুদ্ধ করতে যান আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তুমি ফিরে যাও, কারণ এই যুদ্ধে জয় পরাজয়ে নেই, দুজনেই জাহান্নামে। অবাক হচ্ছেন তো? কিন্তু ঠিক এমনই এক ঘটনা ঘটেছিল সাহাবীদের যুগে। চলুন শুনে নিই সেই বাস্তব ঘটনা যা আমাদের রাগ, দলাদলি ও ফিতনা থেকে সাবধান করে দেয়। আহনাফ ইবনে ক্যাস রাহিমুল্লাহ বলেন, আমি সিফফিনের যুদ্ধে যাচ্ছিলাম, যেখানে মুসলমানরা নিজেদের মধ্যেই যুদ্ধ করছিল। আমি আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষ নিতে চেয়েছিলাম। পথে আমার দেখা হল আবু বাকরা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম, আমি আলী রাদিয়াল্লাহু আনহুকে সাহায্য করতে যাচ্ছি। তখন আবু বাকরা রাদিয়াল্লাহু আনহু বললেন, ফিরে যাও হে আহনাফ, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন দুজন মুসলমান তাদের তলোয়ার নিয়ে মুখোমুখি হয়, তখন হত্যাকারী এবং নিহত উভয়েই জাহান্নামে যাবে। সহীহ মুসলিম হাদীস নম্বর 2889, আহমদ। আহনাফ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, হত্যাকারী তো অপরাধী, কিন্তু নিহতের দোষ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারণ সেও চেয়েছিল তার ভাইকে হত্যা করতে। আল্লাহু আকবার। দেখুন ভাই বোনেরা, ইসলাম শুধু অন্যকে না মারার আদেশই দেয়নি, বরং মনের ভেতর অন্যকে ক্ষতি করার ইচ্ছাকেও জাহান্নামের কারণ বলেছেন। এই হাদিস আমাদের শেখায় যে যখন মুসলমান মুসলমানের বিরুদ্ধে রাগ, ঘৃণা বা অস্ত্র তোলে, তখন সে নিজের ভাইয়ের রক্ত নয়, নিজের পরকালকে নষ্ট করছে। আজ আমাদের সমাজে ছোটখাটো কথা, ফেসবুক কমেন্ট, রাজনৈতিক মতভেদ, এসব নিয়ে আমরা ভাইয়ের সঙ্গে শত্রু হয়ে যাই। ভুলে যাই যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান মুসলমানের ভাই, সে তার প্রতি অন্যায় করবে না, তাকে একা ফেলে দেবে না। প্রিয় দর্শক, চলুন আমরা আজই প্রতিজ্ঞা করি, আমরা কখনোই মুসলমান ভাইয়ের বিরুদ্ধে রাগ, হিংসা বা সহিংসতায় জড়াব না, বরং শান্তি, ক্ষমা ও ঐক্যের পথে হাঁটব ইনশাআল্লাহ। যদি আপনি চান আমাদের সমাজে আবার ভালোবাসা, ভাইচারা ও শান্তি ফিরে আসুক, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আর নিচে কমেন্টে লিখুন, আমরা এক উম্মাহ, আমরা ঐক্যবদ্ধ। আল্লাহ আমাদের সবাইকে সেই জ্ঞান ও ধৈর্য দান করুন, যাতে আমরা রাগের আগুনে নয়, শান্তির আলোয় জীবন সাজাতে পারি। আল্লাহ হাফেজ।